টিউটবিটের আরেকটি বায়োলজি ক্লাসে তোমাদেরকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব ভাইরাসের গঠন এবং এদের কি প্রকারভেদ আছে এটা নিয়ে। তো বরাবরের মতো আগে আমরা কিছু 3D ক্লাসে দেখিয়েছিলাম যে অ্যাকচুয়ালি এই জিনিসটা আসলে দেখতে কেমন দেখা যায়। তো এখানে আজকে হচ্ছে আমরা 3D-তে ভাইরাসকে নিয়ে এসেছি যে ভাইরাস দেখতে কেমন এবং এটার গঠনটা কেমন, এটা কিভাবে রেপ্লিকেট করে, কিভাবে এরা ইয়ে করে। আচ্ছা, তো এইখানে কিছু ভাইরাসের ছবি দেওয়া আছে, একদম 3D diagram দেওয়া আছে। আমি যদি একটু ঘুরে ঘুরে দেখাই, এই যে বিভিন্ন আকার আকৃতির এখানে তিনটা দেওয়া আছে। তো এদের আকার আকৃতি বিভিন্ন হয়। হ্যাঁ, এখানে হচ্ছে হেলিক্যাল ভাইরাস, এই যে দণ্ডের মতো দেখা যাচ্ছে, এটা একটু কমপ্লেক্স। তারপরে হচ্ছে এখানে কিউবিক্যাল, এদের গঠনটা হচ্ছে কিউবের মতো, এরকম কিছু দেওয়া আছে। তো তার আগে আমাদের জানতে হবে, যেহেতু আমরা ভাইরাস নিয়ে কথা বলছি, ভাইরাস মানে কি? আচ্ছা, তো আমরা যদি ভাইরাসের কথা ভাবি, ভাইরাস হচ্ছে একটা অকোষীয়। প্রথম কথা হচ্ছে এরা অকোষীয়, অকোষীয়। দ্বিতীয় হচ্ছে অতি আণুবীক্ষণিক, অতি আণুবীক্ষণিক, ইংরেজিতে বলে আলট্রা মাইক্রোস্কোপিক। তাহলে প্রথম দুইটা অ অ দেখো, একটা হচ্ছে অকোষীয় আর একটা হচ্ছে অতি আণুবীক্ষণিক, মানে আলট্রা মাইক্রোস্কোপিক, যেটাকে মাইক্রোস্কোপ দিয়ে দেখা যায় না। অকোষীয় মানে হচ্ছে যেটার মধ্যে কোনো কোষীয় বস্তু থাকে না, অর্থাৎ এর মধ্যে কোনো সুগঠিত কোষই থাকে না। তো ভাইরাস হচ্ছে একটা অকোষীয় অতি আণুবীক্ষণিক সত্তা, ঠিক আছে? এটা কিন্তু সত্তা, এটা জীবও না জড়ও না। যদি জীব হইতো তাহলে জীব বলতাম, যদি জড় হইতো তাহলে জড় বলতাম। জড় বস্তুও বলা যাবে না, এটাকে জীবও বলা যাবে না। সো এই জন্য এটাকে বলা হয় সত্তা। তাইলে ভাইরাস হচ্ছে একটা অতি আণুবীক্ষণিক সত্তা, ঠিক আছে? তো তাহলে এটা কি? এটা আসলে জীবও না জড়ও না, এটা একটা সত্তা। তো এইটাতে হচ্ছে নর্মালি এরা কি করে, এই ভাইরাস নর্মালি জেনারেলি যদি আমরা চিন্তা করি, এটা মানুষের কোনো কাজে লাগে না, এটা মানুষের ক্ষতি করে, রোগ সৃষ্টি করে, রোগ সৃষ্টির জন্য দায়ী একটা সত্তা। তো এটাকে আমরা বলছি ভাইরাস। তো ভাইরাসের হচ্ছে ডিফারেন্ট ডিফারেন্ট টাইপস আছে। হ্যাঁ, আমরা কিছুদিন আগে এক ভাইরাসের জন্য প্রায় 2 বছর আটকে ছিলাম, করোনা ভাইরাস, ঠিক আছে? তো আমরা দেখি যে এই ভাইরাস তাহলে কিভাবে রেপ্লিকেট করে, ভাইরাস রেপ্লিকেট করে কিভাবে, এইটা আমরা হচ্ছে আজকে আমরা দেখব। তো আমরা আগেই বলে নিয়েছিলাম যে ভাইরাস হচ্ছে অতি আণুবীক্ষণিক সত্তা, সে জীবও না জড়ও না। তাহলে কোনো বস্তু যদি জীব হয় বা জড় হয়, জড় যদি হয় তাহলে তার তো আর জনন প্রক্রিয়া নেই, কিন্তু সে যদি জীব হয় তার তো একটা জনন প্রক্রিয়া আছে, কিন্তু ভাইরাস তো দুইটার কোনোটাই না।
বিজ্ঞানীরা বলেন যে ভাইরাস, এরকম বিজ্ঞানী আছেন যারা বলেছেন ভাইরাস ভাইরাসই, ভাইরাস কিছুই না, এটা জীবও না জড়ও না। সো এইটা যেহেতু এরকম একটা সিচুয়েশনে থাকে, সুতরাং ভাইরাস যখন কোনো একটা জীবের অভ্যন্তরে প্রবেশ করবে তখন সে জীবের বৈশিষ্ট্য প্রকাশ করবে, আর যখন সে জীবের বাইরে, দেহের বাইরে থাকবে তখন কিন্তু তার মধ্যে কোনো বৈশিষ্ট্য প্রকাশ পাবে না, তখন সে একটা জড় বৈশিষ্ট্য প্রকাশ করবে। অর্থাৎ সে জীব এবং জড়ের মাঝামাঝি একটা অবস্থা। এটা হচ্ছে জীব, জীব আর হচ্ছে জড়, জীব আর হচ্ছে জড়, এই দুইটার মাঝামাঝি অবস্থা হচ্ছে ভাইরাস। তো তার মানে সে যখন কোনো একটা জীবের অভ্যন্তরে প্রবেশ করবে তখন সে সেই জায়গায় যে রেপ্লিকেট করবে, সে তার বংশবৃদ্ধি করবে, সেই জায়গায় যে তার যা যা করার সে করবে। কিন্তু যখন সে জীবদেহের বাইরে থাকবে তখন কিন্তু কি করতে পারবে না, সে কিছুই করতে পারবে না। লাইক করোনা ভাইরাস, এটা আমরা সবাই জানি এটার ক্ষেত্রে। তো করোনা ভাইরাস যখন মানুষের শরীরের ভিতরে প্রবেশ করে তখন শুধু সে এখানে রোগ সৃষ্টি করে, সেখানে সে রেপ্লিকেট করে, বংশবৃদ্ধি করে। তারপরে সে যখন বাইরে চলে যায়, বাইরে চলে গেলে কিন্তু সে আর তেমন কিছু করতে পারে না। অর্থাৎ এই যে ভাইরাসের সংস্পর্শে আমরা আসি কিভাবে, আর একটা মানুষের কাছ থেকে আসি, আমরা কিন্তু অন্য কোনো জায়গা থেকে ভাইরাসের সংস্পর্শে ওইভাবে আসি না। আচ্ছা, তো এটা ট্রান্সমিট হওয়ার বিভিন্ন ধরন আছে। তো আমরা দেখবো যে এটা রেপ্লিকেট কিভাবে হয়। তো এখানে কিছু ধাপ আছে, ধাপগুলা কি আমরা একটু দেখি। এইখানে প্রথম কাজটা হচ্ছে এই যে এরকম অ্যাটাচমেন্ট। তাহলে তার যে একটা ভাইরাস, এখানে একটা ভাইরাস দেখলাম, এটা দেখতে কিসের মতো? করোনা ভাইরাসের মতো। ম্যাক্সিমাম অনেক ভাইরাস, ইনফ্লুয়েঞ্জা ভাইরাসের গঠনগুলো এইরকমই হয়। তো যেহেতু সে জীবও না জড়ও না, তো সে যখন তার জীবীয় বৈশিষ্ট্যগুলা প্রকাশ করতে হবে, অথবা সে যখন রেপ্লিকেট করতে চাইবে, সে যখন বংশবৃদ্ধি করতে চাইবে, তখন সে কোনো একটা জীবন আছে এরকম একটা প্রাণী, উদ্ভিদ বা অন্য কোনো একটা অর্গানিজমের মধ্যে সে প্রবেশ করবে। সে ব্যাকটেরিয়ার মধ্যেও প্রবেশ করতে পারে। আমরা জানি ব্যাকটেরিয়া আদিকোষী, কিন্তু তার কি আছে, তার মধ্যে নিজের কোষীয় ম্যাটেরিয়াল আছে। সো এই জন্য সে কি করে, সে প্রথমে খোঁজে যে কোন জায়গায় গেলে সে রেপ্লিকেট করতে পারবে। তো প্রথমে কি করে, ওইরকম একটা অর্গানিজম খুঁজে বের করে, যেটার নাম হচ্ছে হোস্ট সেল। এখানে আমরা দেখি যেটার নাম হচ্ছে হোস্ট সেল। এই যে দেখা যাক, এটা হচ্ছে হোস্ট সেল, এই যে এটা হচ্ছে হোস্ট সেল। এই যে তাহলে হোস্ট সেল হচ্ছে যাকে অবলম্বন করবে, ব্যাকটেরিয়া হচ্ছে যাকে খুঁজে বের করছে যে এর মধ্যে আমি আমার রেপ্লিকেশন প্রসেসটা চালাবো। আচ্ছা, তারপরে কি আছে, এটা হচ্ছে হোস্ট সেল, হোস্ট সেলের মধ্যে এটা হোস্ট সেলের নিউক্লিয়াস, তারপরে হচ্ছে এটা হোস্ট সেলের সেল মেমব্রেন। আর এই যে ভাইরাসটা সর্বপ্রথমে এই যে হোস্ট সেলের সেল মেমব্রেনের উপর এসে অ্যাটাচড হয়, এই জিনিসটাকে বলা হচ্ছে অ্যাটাচমেন্ট। এই যে হোস্ট সেলের উপরে এখানে এসে বসছে, এই জায়গায় এসে অ্যাটাচড হয়েছে। আর ভাইরাসের জেনেটিক ম্যাটেরিয়াল থাকে। ভাইরাসের গঠনের মধ্যে ভাইরাস দুই ধরনের হয়, হয় ভাইরাসের মধ্যে ডিএনএ থাকবে অথবা ওই ভাইরাসের মধ্যে আরএনএ থাকবে, ঠিক আছে? যেসব ভাইরাসের মধ্যে ডিএনএ থাকে তাকে আমরা ডিএনএ ভাইরাস বলি, আর যেসব ভাইরাসের মধ্যে আরএনএ থাকে সেসব ভাইরাসকে আমরা আরএনএ বলি। যেমন কোভিড যেই ভাইরাসের কারণে হয়েছে, অর্থাৎ SARS-CoV-2, সেটা হচ্ছে একটা আরএনএ ভাইরাস। আচ্ছা, তো এই দুইটা কিন্তু কখনোই একসাথে থাকে না ভাইরাসে। তো এটা হচ্ছে তার জেনেটিক ম্যাটেরিয়াল। যদি তাহলে ভাইরাসের জেনেটিক ম্যাটেরিয়ালটা কি হয় ডিএনএ না হয় আরএনএ, এর মধ্যে কিন্তু আর কোনো কোষীয় বস্তু থাকে না। এটা ডিএনএ বা আরএনএ থাকে, আর তার বাইরে যে আবরণ থাকে এই আবরণটা হচ্ছে একটা প্রোটিন আবরণ, ঠিক আছে? এটা হচ্ছে ভাইরাসের মূল গঠনটা আর কি। তো এর মধ্যে যে ডিএনএটা আরএনএ থাকে, এর মাধ্যমে সে কি করে, তার বৈশিষ্ট্যগুলা, তার রেপ্লিকেশন সব কিছু সে পরবর্তী বংশধরে স্থানান্তর করে। আচ্ছা, এরপরে কি আছে? এরপরে আমরা দেখি যে পেনিট্রেশন। তাহলে ওই যে প্রথম পর্যায়ে কি করলো, সেল মেমব্রেনের উপরে এসে বসলো। আমরা এটা দেখলাম যে সেল মেমব্রেনের উপরে এসে বসছে, বসার পরে অর্থাৎ অ্যাটাচমেন্ট হয়েছে। এই যে এই জায়গায় দেখছিলাম যে অ্যাটাচমেন্ট হয়েছে। অ্যাটাচমেন্ট হওয়ার পরে পেনিট্রেশন মানে প্রবেশ, সে কিন্তু এই কোষের ভিতরে কি করছে, প্রবেশ করছে। আচ্ছা, সে এটার ভিতরে প্রবেশ করলো, তাহলে এটাকে বলা হচ্ছে পেনিট্রেশন। কিভাবে পেনিট্রেশন করে? এমনি এমনি প্রবেশ করতে পারে? পারে না কিন্তু। এই যে ভাইরাসটা থাকে, এই ভাইরাসের এই যে এই গাত্রের মধ্যে কি থাকে, এনজাইম থাকে, লাইসোজাইম টাইপের এনজাইম থাকে, যেই এনজাইমটা এই ব্যাকটেরিয়া বা কোনো একটা হোস্ট সেলের যে প্রাচীর, সেই প্রাচীরটা বিদারণ করতে হেল্প করে, ঠিক আছে? আচ্ছা, আর এই যে সেল মেমব্রেনে আমরা দেখছিলাম অ্যাটাচমেন্ট, এই অ্যাটাচমেন্ট নিয়ে কিন্তু কথাবার্তা আছে। কি কথাবার্তা আছে? অর্থাৎ যে কোনো একটা ভাইরাস চাইলে যে কোনো একটা সেলের মধ্যে যে অ্যাটাচ হইতে পারবে না। কেন পারবে না? কারণ ওই যে হোস্ট সেলটা আছে ওইটার মধ্যে কি থাকতে হবে, যে হোস্ট করবে, যেই সেলের মধ্যে অ্যাটাক করছে ওই সেলের মধ্যে রিসেপ্টর থাকতে হবে, ঠিক আছে? যেমন ধরো করোনা ভাইরাস, করোনা ভাইরাস মানুষের আক্রমণ করছে কোথায়? ফুসফুসে আক্রমণ করছে। সে কি মস্তিষ্কে যে ব্রেনের কোনো সেলে আক্রমণ করছে? করে নাই তো। সে কি তোমার পাকস্থলীর কোনো সেলে যে আক্রমণ করছে? করে নাই। কেন করে নাই? কারণ তার এই যে মস্তিষ্কে যে সেল আছে, তার পাকস্থলীতে যে সেল আছে, ওই যে কোষগুলো আছে, ওই কোষগুলোর মধ্যে এই ভাইরাসের বাইন্ড করার জন্য, অ্যাটাচ করার জন্য কোনো রিসিপ্টর সাইট নাই, অর্থাৎ তাকে গ্রহণ করার জন্য কিন্তু কিছু নাই। মনে করো তুমি একবার এতে দাওয়াত খাইতে গেছো, ঠিক আছে? তুমি বাসার মধ্যে ঢুকতে গেলা, বলো যে আমি আপনার চিনি না, আপনি চলে যান, তুমি কি ওই বাড়িতে ঢুকতে পারবা? পারবা না কিন্তু। সো এই ভাইরাসের কিন্তু ফুসফুসে রিসিপ্টর সাইট ছিল করোনা ভাইরাসের, এই জন্য সে যে ফুসফুসে বাইন্ড করতে পারছে। আচ্ছা, এখানে আরো ঘটনা আছে, সেগুলো আমরা পরবর্তীতে জানবো। আচ্ছা, তারপরে কি আছে, সে এখানে পেনিট্রেট করলো, এনজাইম দিয়ে বিগলন করে ভিতরে আসলো। ভিতরে আসার পরে কি করবে, এই যে আনকোটিং হবে। দেখি আমরা পরের ধাপটা হচ্ছে আনকোটিং। আনকোটিং মানে হচ্ছে এই যে তার বিদারণ হবে, এই ভাইরাসের সেল সাইকেলটার বিদারণ হবে। বিদারণ হয়ে এই যে ভিতরে যে জেনেটিক ম্যাটেরিয়ালগুলো ছিল, এই যে দেখতে পাচ্ছি আমরা জেনেটিক ম্যাটেরিয়াল, এই জেনেটিক ম্যাটেরিয়ালগুলো বাইরে চলে আসবে। এসে কি করবে, এইকে অ্যাটাক দেবে। এই যে এখানে যে ছিল এটাকে অ্যাটাক দেবে। আমরা দেখি সামনে সিনথেসিস, এই যে সিনথেসিস যে পর্যায়টা আছে, এই যে দেখছো এটা বিদারণ হয়ে গেছিল, এইটা কি করছে, এইটাকে সে অ্যাটাক দিছে। অর্থাৎ হোস্ট সেল বা যে সেলটাকে সে বেছে নিয়েছিল রেপ্লিকেশনের জন্য, সেটাকে সে অ্যাটাক করেছে। আচ্ছা, তারপরে কি হচ্ছে, অ্যাসেম্বলি। অ্যাটাক করার পরে কি করছে, এই যে দেখো এখানে কিন্তু নতুন ভাইরাস তৈরি হয়েছে। এটাকে অবলম্বন করে এই যে হোস্ট সেলের যে কোষ ছিল এইটা থেকে শক্তি নিয়ে, এইটা থেকে এটিপি নিয়ে সে কি করছে, সে নতুন করে নতুন ভাইরাস তৈরি করছে। তারপরে কি করবে, যখন এর মধ্যে ভাইরাস তৈরি হইলো, তৈরি হওয়ার পরে এই যে খেয়ে দিয়ে চলে যাওয়া যাকে বলে, সে হচ্ছে এখানে তার রেপ্লিকেশন হয়ে গেছে। তখন সে আবার এই যে এখানে এই সেলটা ভেঙে বিদারিত হয়ে তারপরে ভাইরাসগুলো চলে যাবে। তখন কিন্তু ওই যে ভাইরাস ছিল একটা, এখানে আমরা বলার জন্য বললাম এখানে তিনটা ভাইরাস হচ্ছে। এরকম যদি তোমার বডিতে লাখ লাখ ভাইরাস ঢোকে, এগুলো কিন্তু প্রত্যেকটা ভাইরাস রেপ্লিকেট হয়ে অনেকগুলো করে ভাইরাস হবে। তো এই ভাইরাসগুলো হচ্ছে শরীরে আস্তে আস্তে কোয়ান্টিটি বাড়বে, বাড়ার ফলে এটা হয় অন্য একটা হোস্টকে আক্রমণ করবে বা তোমার শরীরে রোগ সৃষ্টি করবে। এই জন্য যখন একটা ভাইরাস ঢুকে, ঢোকার পরেই কিন্তু তোমার রোগ হয় না, অন্তত 2 থেকে 3 দিন সময় লাগে বা আরো বেশি লাগে। করোনা ভাইরাসের ক্ষেত্রে 7 থেকে 14 দিন ছিল ইনকিউবেশন পিরিয়ড, বা এই টাইপের একটা ইনকিউবেশন পিরিয়ড থাকে। তো এই ইনকিউবেশন পিরিয়ডটা সময় লাগে তার রেপ্লিকেট হইতে। আচ্ছা, তো এইটা ছিল হচ্ছে ভাইরাসটা কিভাবে রেপ্লিকেট হয়। এখন আমরা দেখি যে আমাদের খুবই পরিচিত একটা ভাইরাস, টোবাকো মোজাইক ভাইরাস। এই যে এটার গঠনটা কেমন দেখো একটু থ্রিডিতে, এটার হচ্ছে গঠনটা এরকম। এই যে এটা হচ্ছে টোবাকো মোজাইক ভাইরাস। টোবাকো মানে হচ্ছে তামাক, অর্থাৎ তামাকে হচ্ছে একটা ভাইরাস, দেখতে দেখছো মোজাইকের মতো, ঠিক আছে। এটার নাম হচ্ছে টিএমভি বা টোবাকো মোজাইক ভাইরাস। অনেক আগে এটা আবিষ্কার করা হয়েছিল। তো এটা স্ট্রাকচারটা হচ্ছে যে এরকম দেখছো, মানে কি এই যে এটাতে কি থাকে, বাইরে ক্যাপসিড থাকে, প্রোটিন ছিল। যে বলছিলাম ভাইরাসের বাইরে যে শেলটা থাকে এটা হচ্ছে প্রোটিনের আবরণ, এটাকে ক্যাপসিড বলা হয়। আর এই যে ভিতরে যেটা থাকে, এই যে ভিতরে এটা হচ্ছে জেনেটিক ম্যাটেরিয়াল, ডিএনএ অথবা আরএনএ, ঠিক আছে, সেম টু সেম। আচ্ছা, ব্যাকটেরিওফাজ দেখতে সুন্দর দেখা যাচ্ছে না, ভয়ঙ্কর দেখা যাচ্ছে। আচ্ছা, এই ব্যাকটেরিওফাজটা কি, এর কথা শেষে কিন্তু ফাজ আছে। আচ্ছা, এটা আমরা একটু দেখি যে ফাজ ভাইরাস আসলে কি। এটা আলাদা একটা এন্টিটি এই ফাজ ভাইরাস।
এই যে ফাজ, ঠিক আছে, এই ফাজ বা এটাকে অন্তস্থ জ দিয়েও লেখা হয়। এই ফাজ মানে হচ্ছে যে সকল ভাইরাস অন্য একটা অর্গানিজমকে ধ্বংস করে সেটাকে ফাজ ভাইরাস বলা হয়। যেহেতু এটা ব্যাকটেরিওফাজ, তার মানে এই ভাইরাস কি করবে? ব্যাকটেরিয়াকে ধ্বংস করবে। অর্থাৎ কোনো একটা ব্যাকটেরিয়ার ভিতরে প্রবেশ করে সেই জায়গায় সে তার বংশবৃদ্ধি করে, এটাকে বলা হয় ব্যাকটেরিওফাজ। তাহলে এটার গঠনটা হচ্ছে এরকম। এইটা দেখবা যে তোমাদের বইয়ে খুব সুন্দর করে দেওয়া আছে, দুইটা চক্র আছে, লাইটিক চক্র, লাইসোজেনিক চক্র। ওই চক্রের মাধ্যমে সে বংশবৃদ্ধিটা করে থাকে। মূলত সে এই যে এই জায়গাটা দিয়ে, এই যে এটা, এইটা দিয়ে সে যে কোনো একটা ব্যাকটেরিয়ার ইয়েতে ল্যান্ড করে, ল্যান্ড করার পরে এই যে ভিতরে যে দেখা যাচ্ছে এটা হচ্ছে তার জেনেটিক ম্যাটেরিয়াল, ঠিক আছে। এইটা সে ল্যান্ড করার পরে এখানে প্রাচীরটা, যে ব্যাকটেরিয়া মনে করো এখানে একটা ব্যাকটেরিয়া আছে, সেই ব্যাকটেরিয়ার উপরে ল্যান্ড করলো, করে এই প্রাচীরটা বিগলন করে ফেলে। তারপরে হচ্ছে এই জেনেটিক ম্যাটেরিয়ালটা এই যে এইভাবে এসে এইটার ভিতরে, এই ব্যাকটেরিয়ার ভিতরে চলে আসে, ঠিক আছে। তো এই যে জিনিসটা, এই ঘটনাটা হয়, এটাকে বলা হচ্ছে ব্যাকটেরিওফাজ। তার মানে যে সকল ভাইরাস ব্যাকটেরিয়াকে ধ্বংস করে তাকে বলা হয় ব্যাকটেরিওফাজ। তাহলে এই যে এই ভাইরাসটা, এটা হচ্ছে ব্যাকটেরিওফাজ। এরকম বিভিন্ন ব্যাকটেরিয়া আছে, এগুলো হচ্ছে T2 ব্যাকটেরিয়াকে ধ্বংস করে। T2 ব্যাকটেরিয়াকে ধ্বংস করে বলে এটাকে বলা হয় T2 ফাজ, ঠিক আছে, ঠিক আছে, এটা কিন্তু T2 ফাজ। আচ্ছা, আমরা উচ্চারণ করার সময় অনেক সময় T2 বলে ফেলি, ঠিক আছে। কারো বন্ধুর নাম যদি T2 থাকে তাহলে আবার কাউকে এগুলো বলে চেতায়ও না, ঠিক আছে। তাহলে এটা হচ্ছে ব্যাকটেরিওফাজের গঠন। আচ্ছা, আমরা আর কিছু ভাইরাস দেখি, এখানে আমাদের কিছু ইয়ে আছে। HIV ভাইরাসটা দেখতে কেমন এটা আমরা দেখি একটু। এই যে এটা হচ্ছে HIV virus, দেখছো ম্যাক্সিমাম ভাইরাসের গঠন কিন্তু এরকম, এই যে ফুলের মতো, কিন্তু সে কিন্তু ফুলের মতো সুন্দর না। এইচআইভির এখনো কোনো প্রতিষেধক টিকা বা চিকিৎসা কিন্তু এখনো আবিষ্কার হয় নাই, এটা হইলে মানুষের নিশ্চিত মৃত্যু। তো দেখতে ভাইরাসটা সুন্দর দেখা যাইতেছে, মেয়েরা দেখে বলবে আল্লাহ কি কিউট, ঠিক আছে, কিন্তু আসলে কিন্তু কিউট না। তো এইখানে হচ্ছে এই যে ভাইরাসটা দেখো, এর গঠনে এই যে এগুলো হচ্ছে বাইন্ড করে, এই যে জিনিসগুলো যেগুলো দেখা যাচ্ছে, যে ফুলের মতো যেগুলো দেখা যাচ্ছে, এরা হচ্ছে হিউম্যান সেলের সাথে এসে বাইন্ড করবে। হিউম্যান সেলের যে রিসেপ্টর সাইট থাকে সেই রিসেপ্টর সাইটের সাথে বাইন্ড করবে। আচ্ছা, তো এরা এইভাবে হচ্ছে এইচআইভি যে ভাইরাসটা, হিউম্যান ইমিউনো ডেফিসিয়েন্সি ভাইরাস, এটা হচ্ছে মূলত মানুষের ইমিউন ডেফিসিয়েন্সি বা প্রতিরোধ তন্ত্র যেটা আছে, প্রতিরোধ যে রক্ষা ব্যবস্থা আছে, এটাকে নষ্ট করে দেয় ভাইরাস। আচ্ছা, ইনফ্লুয়েঞ্জা ভাইরাস, এই যে ইনফ্লুয়েঞ্জা ভাইরাস টিপিক্যাল অন্যান্য যত ইনফ্লুয়েঞ্জা ভাইরাস আছে ইনক্লুডিং করোনা ভাইরাস, এটা ইনফ্লুয়েঞ্জা টাইপ, মানে এই টাইপেরই আর কি, ফুসফুসের রোগ সৃষ্টি করে আর কি এরা। তো এই ভাইরাসগুলা কিন্তু এইরকম, এই যে দেখছো এই যে ফুলের মতো দেখতে, এই যে ফুলের মতো দেখতে যেগুলো আমরা দেখতেছি, এই যে দেখো, এই যে এগুলা কেমন আসলে, এই যে দেখতে আবার ব্যাঙের ছাতার মতো দেখা যাচ্ছে, কিন্তু আসলে এগুলো হচ্ছে, এগুলো দিয়ে হচ্ছে সে কি করে, সে ওই যে ফুসফুসের সেলটা আছে সেই সেলের মধ্যে বাইন্ড করে। আচ্ছা, এখন দেখি যে আমাদের যে কালপ্রিট, যে আমাদের 2টা বছর সময় নষ্ট করছে, এই যে সেই কালপ্রিট করোনা ভাইরাস, এটা আমরা সবাই চিনি। দেখছো সেম না, একদম ইনফ্লুয়েঞ্জা ভাইরাসের মতো। এরা মূলত এই ভাইরাসগুলা ফুসফুসে বাইন্ড করে। তো করোনা ভাইরাসের সাকসেসফুল হওয়ার কারণ কি ছিল? কারণ হচ্ছে সে খুব ভালোভাবে বাইন্ড করতে পারছে মানুষের ফুসফুসে। সে এটার মিউটেশন হয়েছে, তার হচ্ছে বিভিন্ন জেনেটিক পরিবর্তন করছে এবং সেই ফুসফুসে যে সেল আছে সেই সেলের সাথে মানিয়ে নেওয়ার জন্য সে নিজেকে খাপ খাওয়াইছে। ওই যে আমাদের অনেক বন্ধু থাকে না, সাপ বন্ধু, স্নেক, তো ব্যাপারটা হচ্ছে এরকম আর কি। এরা কি করছে, এরা হচ্ছে মানুষের ফুসফুসে বাইন্ড করার জন্য তাদের যা যা দরকার সে হচ্ছে এরকম রসদ যোগাইছে, যোগায় তারপরে হচ্ছে মানুষকে অ্যাটাক করছে, ঠিক আছে। তো এইভাবে হচ্ছে ভাইরাসের যখন মিউটেশন হয়, জেনেটিক পরিবর্তন হয়, তখন হচ্ছে ওই ভাইরাসের এই অ্যাডাপ্টেশন ক্ষমতা বা তার রেপ্লিকেশন ক্ষমতা অনেক বেড়ে যায়। করোনার রেপ্লিকেশন ক্ষমতা কিন্তু অনেক বেশি ছিল, that's why এই জন্য আমরা একদম পুরো পৃথিবী একটা এরকম মহা প্যান্ডেমিকের মধ্যে পড়ে গেছিল। তো এই ছিল হচ্ছে ভাইরাস সম্পর্কে বেসিক। আমরা যখন একদম ক্লাসে ঢুকে যাব তখন এটা নিয়ে আরো অনেক বিস্তারিত আলোচনা হবে। আশা করি সেই পর্যন্ত তোমরা ভালো থাকবে। সকলকে ধন্যবাদ।